কিয়ামতের ময়দানে রাসূল কাঁদবেন উম্মতি উম্মতি বলে। এটা হাদিস শরীফের কথা। রাসূলের একটা উম্মতকে ফেরেশতারা হাতে পায়ে পায়রা লাগাইয়া টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আরেক দল ফেরেশতারা দৌড়ে গিয়ে বলবে, হুজুর গো, আপনার উম্মত জাহান্নামে যায়। হুজুর পেরেশান হয়ে যাবে, দৌড়াবে ফেরেশতারা রে, কোন পথ দিয়া যায়? হুজুরের চোখে পড়ে যাবে, পেছন দিক থেকে চিৎকার করে ডাকতে থাকবে, রাখো ফেরেশতারা রাখো, আমার দুটি কথা শোনো। ফেরেশতারা শুনবে না, দৌড়তে থাকবে। আল্লাহ ডাক দিবে, কত বড় ক্ষমতা রে, রাহমাতুল্লিল আলামিন ডাকে, চূড়ান্ত বেয়াদবি ফেরেশতারা রে, একটা কদম সামনে এগোবার ক্ষমতা আর না। দাঁড়ায় যাবে ফেরেশতারা, আল্লাহ হাবিব সামনে দাঁড়ায় বলবে, কোথায় নিয়ে যাও? হুজুর মিজানের পাল্লা ওজন করেছি, ওজন হালকা হয়েছে, সেই জন্য জাহান্নামে লইয়া যায়। নবী আমার দিকে বলবেন, ফেরেশতারা মনে কিছু নিও না, আমার চোখের সামনে আর একবার ওজন করো। হাদিস শরীফ প্রমাণ করেছে, আবার ওজন করতে নিয়ে আসবে। মিজানের পাল্লায় তুলে টান দিলে পকেটে এক টুকরা এক টুকরা কাগজ, মতান্তরে নবী ডাইন হাতটা উম্মতের পালার পরে রাখি আবার হাতটা সরাবে, টান দিলে দেখা যাবে উম্মতের পালার ওজন বাড়ি হইয়া যায়। ফেরেশতারা ছেড়ে দিয়ে চলে যাবে। লোকটি দৌড়ে হুজুরের পায়ে পড়ে যাবে, কে গো তুমি? মুসিবতের দিনে জাহান্নামের পথ থেকে আমায় বাঁচাইয়া জান্নাতের ব্যবস্থা করে দিলা, কি নাম তোমার, কোথায় ঘর বাড়ি, কি পরিচয় না দিলাম আমি ছাড়বো না, এই কদম মোবারক ধরছি আর ছাড়বো না। নবীর মাথার উপরে হাত বুলাইয়া চোখের পানি ছেড়ে দিলে, আমার চিরস্তা, আমি উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চিরস্তা। আপনারা দেখবেন বাচ্চারা মুরগির উপরে চিল থাবা মারে, মুরগি পাগল হয়ে যায়, মুরগি উড়াল মেরে ওই ছাদের উপরে দাঁড়ায়, গাছের ডালে বসিয়া যায়, জমিনের উপরে নামিয়া পাখা দুইটা উঁচু করে, পাখা দুইটা উঁচু করে আর উঁচু করিয়া কিচিমিচি রবে বাচ্চাদের ডাকতে থাকে। বাচ্চারা মায়ের পাখার নিচে, বাচ্চারা মায়ের পাখার নিচে আশ্রয় নেয়, আর মা তার ভাষা দিয়ে বুঝাইতে চায় আর বলতে চায়, কি বোঝায়? আর কান্দিস না, আর আর ভয় পাইস না, আমি তোদের মা লাগি, আমি থাকতে একটা সন্তানও চিলের মুখে ছেড়ে দিব না। নবী আমার দেখলেন কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আর আমার উম্মতেরা পানি পানি বলে যখন চিৎকার মারবে, আমি নবীর বাচ্চা ওরা মুরগির মতো উড়াল মারবো, একটা দৌড় মারবো, জাহান্নামের গোড়ায় গিয়ে পড়ে যাব, আবার দৌড় মারবো মিজানের পাল্লায়, আবার দৌড় মারবো ফুল ছাড়াতে, আর সে আজিমের সার গোড়ায় পড়ে যাবে আল্লাহর হাবিব। সেজায় পড়ে ডাক দিবে, মাবুদ গো, আমার তাইফের খুনের বিনিময়ে, তাইফের রক্তের বিনিময়ে আমার এতিম উম্মত গুলি তুমি আজ মাফ করে দাও। জবাব আসবে না। নবী আমার দিকে বলবে, আল্লাহ জবাব যদি তুমি না দাও, ওহুদের ভাঙা দাঁত দুটা কোথায়? ভাঙা দাঁতের বিনিময়ে আমার গরিব উম্মত মাফ করে দাও। এভাবে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে কাঁদতে থাকবে, হুজুরের চোখ জড়া পানি, গাল জড়া পানি। যখন আল্লাহ দেখবেন, আল্লাহ ডাক দিবে, বন্ধু হে কাঁদবেন না, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ায় কষ্ট দিয়েছি আমি তোমারে, দুনিয়ায় বহু কষ্ট করেছ, আখিরাতের ময়দান তোমার কষ্টের নয়। বন্ধু কাঁদবে, এটা আমি আল্লাহ দেখবো, সবুর করবো, এটা হয় না। হাবিব চোখের পানি গুলি মুছে গেলেন, আপনি সাফাত করতে থাকেন, আজকে সাফাত করার অধিকার দিলাম। ফাসফা লিমান সীতা, যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করুন। জোরে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সাফাতের অধিকার রাহমাতুল্লিল আলামিনকে দাও। এখানেই শেষ নয়। হুজুর কাঁদছেন মদিনাতুল মুনাওয়ারাতে উম্মতের জন্য। কিতাব তার প্রমাণ করেছে, মদিনায় তিন দিন পর্যন্ত রসুলের খবর ছিল না। ওমর ফারুক তিন দিন পরে তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলছে, এরা মদিনার মুনাফিকেরা, বলো রসুল কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রসুলের খবর না দিতে পারো, মদিনার একটা মুনাফিক ওমরের তরবারের আঘাত থেকে বাঁচতে পারবে না। মুনাফিকেরা ভয়ে কাঁপতেছে, উপায় নাই, আমরা তো জানি না, রসুলের খবর রাখি না, কিন্তু ওমরের তরবারের আঘাত থেকে বাঁচার ক্ষমতা নাই। আবু বকর ডেকে বলে, ওমর পাগলামি করো না, রসুলের তালাশে বের হয়ে যায়। কিতাবে আসছে, পথ চলতে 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 বহু দূরে গিয়ে দেখে কতগুলি উট রাখা, উটের গলা রশিতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর পাশে দাঁড়ায় আবু বকর ডেকে বলে, রাখালেরা রে, পথ দিয়ে দিনের রসুল যাইতে দেখছত নি? রাখালেরা বলে, কি নাম তোমাদের? তোমাদের চিনি না, তোমাদের জানি না। আমার নাম আবু বকর, আমার ভাই ওমর। আবু বকর ওমর আল্লাহর হাবিবকে চিনি না, তবে তোমাদের হাতে দড়ি পায়ে দড়ি। এটা আবু বকর আজকে তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উন্নতি উন্নতি করে কান্দে রে আবু বকর, হাতে পায়ে ধরি লোকটাকে গুহার ভেতর থেকে বের করে নিয়ে যা। খোদার কাসাম, তিন দিন পর্যন্ত আমাদের ওট গোলায় গাছে মুখ লাগায় না।
আবু বকর দেখে বলেন, ওমর, যে নবীর মায়ায় পড়ে, যে নবীর দয়ায় পড়ে রে, যে নবী দুঃখে দুঃখিত হইয়া জানোয়ার খানা পিনা ছেড়ে দিয়েছে, রাহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ না। গুহার মুখে দাঁড়াইয়া আবু বকর চোখের পানিগুলি ছেড়ে দিলেন, হুজুর আমি আপনার আবু বকর আসছি। কেমনে ভুলেছেন আবু বকরকে? আজকে তিন দিন পর্যন্ত আবু বকর মদিনার অলিতে গুলিতে পাগল হইয়া রসুল রসুল বলে ডাকি, তিন দিন পর্যন্ত কোন আহার আমার মুখে দেই না আমি। হুজুর কাঁদতেছেন উম্মতের জন্য, আর কাঁদতে হবে না। আমি আবু বকর আমার জিন্দেগির সমস্ত নেকগুলো আপনার উম্মতের দিয়ে দিলাম। নবী কোনো জবাব দেন না। ওমর ফারুক পাহাড়ের গুহায় দাঁড়ায়, দাঁড়িয়ে দেখে বলেন, হুজুর আমি ওই ওমর, যে ওমর তরবারি লইয়া মক্কায় মাথা কাটতে আসছি, মাথা না কাটিয়া হুজুরের সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হইয়া যায়। মক্কি জিন্দেগি থেকে শুরু করে মাদিনী জিন্দেগি পর্যন্ত ওমরের একিন হায়াতে যত নেক আমি কামাই করেছি সব আমি নবীর এতিম উম্মতদের দিয়ে দিলাম। নবী কিছু বলেন না। আবু বকর উমর চলে আসলেন ব্যর্থ হয়ে। পথিমধ্যে আলীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আলী রে যাস না, ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া রসুলকে পাহাড়ের গুহা থেকে বের করা যাবে না। হযরত আলী খবর পাইলেন ফাতেমার হুজুরের দাঁড়ায় কান্দে, কিছু বলতে পারতেছে না, ঠোঁট দুটা কাঁপতেছে, গাল বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়ছে, কিছু বলতে পারতেছে না। কিতাবে ফাতেমা দরে স্বামীর বুকের পরে মাথা ঠেকাইয়া কান্দে আর কয়, আবু বকর কান্দে, উমর কান্দে, তুমিও কাঁদছ, বুঝেছি মদিনার মুনাফিকেরা আমার এতিম বাবারে মাইরা ফালাইছে। আমার বাবার মৃত্যু দেহ কোথায় দেখেছ? আমার বাবার লাশ দেখে তোরা কাঁদত। আলী বলে, ফাতেমা গো, বাবা কান্দে উম্মতি উম্মতি করিয়া। বললেন আমার হযরত ফাতেমা হাসান হুসাইনকে ডাক দিয়ে হাসান রে হুসাইন, তোর লালার কবর পাওয়া গেছে রে। হাসান হুসাইন মা দুঃখিনীর সঙ্গে দৌড়ায়, পাহাড়ের গুহায় দাঁড়ায় দেখে বলে, ফাতেমা বাবা, কেমনে তুমি তোমার মায়ের বলছিল? কোথাও সফরে রওনা হইলে সর্বশেষ বিদায় তুমি আমার থেকে নিতা। আজকে তিন দিন পর্যন্ত মদিনায় তোমার কোনো খবর নাই, তোমার মায়ের কাছে না বলে তুমি পাহাড়ের গুহায় উম্মেতে উম্মেতে করে কান্দো। বাবা গো, হাসান কান্দে, হুসাইন কান্দে, না নাই কই না নাই কই বলিয়া।
তোমার সন্ধান দিতে পারি না। আমাদের ঘরের চুলায় হাসান হুসাইন দেখে বলে, মা, তিন দিন পর্যন্ত নানার খবর নাই। আমাদের ঘরের চুলায় যখন আগুন ধরত না, গলা কাটা মুরগি নিয়ে ছটপট ছটপট করতাম। মাগো, খিদা লাগলে আমাকে দুই বাইরে কোনে মিয়া নানার বাড়িতে যাইতা, নানার সুন্দর মুখের দিকে তাকায় থাকলে আমাদের পেট বইরা যাইত গো মা। মা, ওই নানা কই? তিন দিন পর্যন্ত মদিনায় নানার কোনো বাবা হাসান আমি বুঝাইতে পারি না, বুঝাইতে বুঝাইতে পারি না, তিন দিন পর্যন্ত আমি কিছু খাই না। বাবা গো, উম্মতের জন্য কান্দ, আর কানতে হবে না। আমি তোমার মা এসে পড়ছি, আর কানতে হবে না। আমি ফাতেমার জিন্দেগি সমস্ত নেকগুলো তোমার উম্মতের দিয়ে দিলাম। নবী আমার কিচ্ছু বলতেছে না, জবাব দিচ্ছে না, নবী শুধু কাঁদতেছেন আর কাঁদতেছে। খোদার আরশ কাঁপতেছে, কোটি কোটি ফেরেশতারা তাকাই রয়েছে। ফাতেমা এবার সেজদায় পড়ে যায়, বুঝি বাবা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার বাবার আর কত কাঁদাই বাবা গো, তুমি সাক্ষী, বাবা গো আর কাঁদতে হবে না। আমার আদরের কলিজার টুকরা হাসান হুসাইন বাবার উম্মতের নামে আমি কোরবানি দিলাম। আল্লাহ ডাক জানে আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে আমার সালাম ক, বন্ধু যেন আর না কান্দে। বন্ধুর চোখের পানি, ফাতেমার দরখাস্ত চোখের পানি, সাহাবীদের চোখের পানি আমি আল্লাহ মঞ্জুর করলাম, আর কাঁদতে হবে না। আমি আজ পরীক্ষা করেছি আমার বন্ধু উম্মতের কেমন কান্ডারি। হাবিব, আর কাঁদতে হবে না। কিয়ামতের ময়দানে যান, ফাতেমার সঙ্গে করে মদিনায় ঘরে বাড়িতে চলে যান, আর কাঁদতে হবে না। যান, কিয়ামতের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আপনার কাছে জিজ্ঞাসা না করে একটা উম্মত আমি জাহান্নামের পরে ছেড়ে দিব।